বরকত নিয়ে এলো মাহে রমজান, রহমত নিয়ে এলো মাহে রমজান।
কিরে বন্ধু কই যাস, দাওয়াত আছে নাকি?
হাই বেটা, তোকে আমার দেখলে খালি খাই মনে হয়। হ্যাঁ, রমজান মাস এনে যাম, ওই রমজান সবাই ইফতারি দাওয়াত দিতে, খাই মনে হয় না। বুঝতেছিলাম তুই তো বদমাইশ, তুই তো রোজা রাখস না।
কিরে শয়তান কেমনে ভালো হয়ে গেল গা, আল্লাহ হেদায়েত করছে। আমি তো রোজা রাখি, তুই তো রোজাই রাখস না।
এই বেটা, আমি রোজা রাখিনি কইছি কেরা? তুই তুই কয়টা রাখস রোজা?
আমি তো তিরিশটা রাখি, তুই কয়টা রাখস?
তুই তিরিশটা রাখস, আমি না হলে বেটা পঞ্চাশ ষাটটা রাখি। ছোটবেলা আমাকে আমাকে আমা কইছে যে যে কবার খামো সে কবার রোজা হইব এনগা, বুঝছস?
হাই রে কি কয়, তুই ষাট রোজার দাওয়াত দিস না, আমার তিরিশ রোজার দাওয়াত দিস.
হেই, তুই আমার চেয়ে বেশি জানোস, বন্ড আমি বাদ দিস, রোজা রাখিস, আবার বলে বন্ডটি খাই লাইস না। বন্ড না জ্বালা উঠতে পারে। আমি এই যে কতটি রাখছি। হ্যাঁ
কিরে রোজার মাস মুখ চুক লরে কে, রোজা রাখস নাই?
আবার তো কত কই এদিকে আয়।
এ বন্ধু কি হইছে?
শোন, রোজা রাখছস?
ও বন্ধু রোজা রাখছি, তুই রাখছস?
রাহার মতো এগারোটা বাজে তারপর খাইছি।
আরে বেটা কি কস, এগারো বন্ধু রোজা রাখছস, এটা আবার কোন রোজা?
আরে না, আরে আজকের পর থেকে সবগুলো রোজাই রাখবাম, লেগে তো আর কই বাড়াইলাম, তুই কিন্তু ব্যাঙ্গালাইস না বলে।
এ বন্ধু রোজা রাখিস, রোজা রাখলে তারা ইফতারির দাওয়াত দিবনি।
বন্ধু ইফতারি দাও দিবি, আইটেম কি কি?
তুই তো রোজাই রাখস নাই, তুই তারে কি এর ইফতারি দাওয়াত দিবি?
হ্যাঁ রোজা কালকে থেকে রাহুম, হ্যাঁ কালকে থেকে তার বাসায় ইফতারি খামু প্রতিদিন। হ্যাঁ
দেখ কিরকম পোলা, নিজে রোজা রাখে না আবার রোজার দাওয়াত দিতে আইছে। রোজা তো রাখ।
আমার কা বলা ভাই রোজা রাখে না। হ্যাঁ রোজার মাস, রোজা রাখবার কইছি তাও চলে। কেমন এদিকে আয়। আরে বন্ধু খালি পাঞ্জাবি পরে গুললে হবো না, টুপি পরে গুললে হবো না, রোজা রাখ। হ্যাঁ
আমি তো রোজা রাখছি, পাঞ্জাবি টুপি তো তুই পরস।
আরে বন্ধুরা তোমরা রোজা রাখো ঠিক আছে, কিন্তু বন্ধু বান্ধব করে দাওয়াত দিতে হয় রোজা, ঠিক না বে? ঠিক
কথা ঠিক আছে, কিন্তু তুই রোজা রাখছোস?
না মানে বন্ধু আমি অর্ধেক রোজা রাখছি, কালকে থেকে পুরাটা রোজা রাখুননি, তুই আমার ইফতারি দাওয়াত দিস.
তুই যদি রোজা রাখোস তাহলে কালকে থেকে তোরে ভরপুর খাওয়ামু, তাও রোজাটা রাখিস, বদনামি করিস না।
শোন বন্ধু, ভন্ডামি করিস না, হ্যাঁ রোজা রাখিস। হ্যাঁ অনেক মানুষ আছে রোজা রাখে পানি ডুব করে খাই লাই, আমিও মাঝে মধ্যে ভুল করি, আমিও মাঝে মধ্যে ভাত খাই লাই এক নালা দুই নালা, সমস্যা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।